আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, তুমি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এই গত জীবনে তোমার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানাধীন চিতপুর দারুস সুন্নাহ ইয়াহিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চিতপুর দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে অষ্টম বাৎসরিক ইসলামী সুন্নি মহা সম্মেলন সাজায়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার আড়ালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা দাও। এরে আমার এই চিতপুর এলাকা এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়িয়ে দাও না গো মা। মারা গো, জানি না গো কার জন্য জানি আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছ। তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। মারা গো, দাও না গো তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসল্লাটা বিছায়া আল্লাহর দরবারে যদি আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দাও গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এবং না চিতপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবারা আয়ো, কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, তোমার কাছে গিয়ে দোয়া মুনাজাত মায়া লাগে না। ভাইরা রে, আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও, আমার বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না। জানি না রে ভাই আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, এই এলাকার বাসপুরার বাসগুলা পাইকা লাল লাল হইয়া রইছে। জানি না রে আল্লাহ, আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, এই এলাকার গোরস্থানের মাটিটা লাফালাফি করে। জানি না রে আল্লাহ, কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো, ওনার বাজারের কাফনের কাপড় গুলা কাইটা রেডি করে রাখছি। ওই আমার আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল কইরা নাও, তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকিব। ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। তুমি তোমার বন্ধু আদম নবীর সঙ্গে কইছো কোথায় আল্লাহ, আরাফাতে নিয়ে আমরার সঙ্গে নি কইবা কথা গো।